Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এক কিলো দুধ দিয়ে সাবুদানার একটি রেসিপি আপনাদের দেখাবো। এখানে আমি এক কিলোর মতো দুধ নিয়েছি। দুধটাকে একটু ঘন করে নিচ্ছি। পাঁচ মিনিট আগে আমি এটাকে বসিয়েছি, যেহেতু দুধটা ঘন করতে হবে। মোটামুটি আমার দুধটা ঘন হয়ে আসছে। দুধটা আমার মোটামুটি ঘন হয়ে গেছে। এর উপর আমি আড়াইশো গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিতে হবে। এই দুধের মধ্যে আমি একটা বানাবো কাস্টার্ড পাউডার, আমি হাতে বানিয়ে নেব, সেটা আপনাদের আমি দেখাবো কিভাবে কাস্টার্ড পাউডার বানাতে হয় বাসায়। এখানে আমি একটা বাটি বসিয়ে দিলাম। কিভাবে বাসায় কাস্টার্ড পাউডার বানায় সেটা আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর এক প্যাকেট এখানে আমি দুধ দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণ জল। সামান্য পরিমাণ জলের উপর আমি একটু সামান্য দুধ দিয়ে দিয়েছি, যে দুধটা জাল হচ্ছে সেখান থেকে। ভ্যানিলা এসেন্স দিয়ে দিব দুই চামচের মতো। আর দিতে হবে আপনাকে একটু সামান্য পরিমাণ জর্দা রং, পরিমাণ মতো বুঝে দিবেন। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার কাস্টার্ড পাউডার বানানো।
এখন এটা আমি দুধের উপর দিয়ে দিব। এদিকে আমার দুধটা ঘন হয়ে গেছে। এখন এই কাস্টার্ড পাউডারটা এই দুধের উপর দিয়ে দিব। জালটা মিডিয়াম আঁচ করে নিতে হবে, আস্তে আস্তে দিতে হবে, নাড়ার উপর লাগতে হবে। দেওয়া হয়ে গেছে আমার কাস্টার্ড পাউডার। তার বেশ কিছুক্ষণ এটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর একটু ঘন হবে। এটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এখন নামিয়ে বাকি কাজগুলো করব। চুলাটাকে এখন আমি বন্ধ করে দিচ্ছি। এখানে আমি এক বাটির মতো জল দিয়ে দিলাম। তারপর জেলি পাউডার দিব দুই চামচের মতো। দুই চামচের মতো এখানে আমি জেলি পাউডার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব দুই চামচ চিনি, আরেক চামচ বাড়িয়ে দিলাম। সামান্য একটু ফুড কালার দিব। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা জেলি পাউডারটা আমার মিশে গেছে। আর একটু মনে হচ্ছে চিনি লাগবে, দিয়ে দিচ্ছি।
তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। চুলাটা এখন আমি বন্ধ করে দিলাম। এখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো এখানে জল দিয়ে দিয়েছি। সাবুদানা নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম সাবুদানা আমি ঢেলে দিচ্ছি। এটাকে সিদ্ধ করে ঝরা দিয়ে নিতে হবে। এটাকে ভালো মতো নেড়ে নিতে হবে। এদিকে আমার সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নিব, নামিয়ে ঝরা দিয়ে দিব। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। এখানে আমি আম, আপেল, কলা, বেদানা নিয়েছি। ইচ্ছে করলে আপনারা পেঁপে, আঙুর ফল দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। এটা দিয়ে আমি এই খাবারটা দেখাবো কিভাবে বানাতে হয় সাবুদানা দুধ দিয়ে। এখানে আমি যে সাবুটা সিদ্ধ করে নিয়ে এসেছি সেটা দিয়ে দেব। এর উপর দিয়ে দিব দুধটা, যেটা আমি জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। যে জেলিটা আমি বানিয়েছিলাম আর জেলি পাউডার, সেটা আমি কেটে এর উপর দিয়ে দিব। ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এর উপর এই জেলি এগুলো দিয়ে দিব।
আর দিয়ে দেবো কাঠবাদাম। কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ দিতে পারেন। আমি এখানে এক রকমেরই বাদাম ব্যবহার করলাম। হয়ে গেছে আমার দুধ সাবুদানা দিয়ে একটি রেসিপি। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। অনেকে একাদশী সোমবার পালন করেন, তারা ভাবেন কি খাবো কি খাবো চিন্তা করেন। এভাবে আপনারা যারা ফল খেয়ে থাকেন তারা এইভাবে বানিয়ে খেতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।